শীতের রৌদ্র আর সূর্যের রাঙা উষ্ণতায় আর আমার রান্নাঘরের গরম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে লাল শাক বড়ি ভাজা আর কাতলা পেটির তেল ঝাল একদম ঘরোয়া স্বাদে, দেশের বাড়ির মতো গ্রামের স্বাদে আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। একদম অন্যরকমভাবে আজ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। কার কার মনে পড়ে যায় বন্ধুরা বলুন তো, সেই সকালে স্কুল যাওয়ার সময় হালকা রোদের আমেজ, ওই মাটির আঙিনায় বসে মায়ের হাতের দেওয়া গরম ভাতের সাথে শীতের দিনে লাল শাক ভাজা আর একটু ঝাল ঝাল মাছের ঝাল, ব্যাস আর কি চাই বলুন তো। সেই উপভোগটাই আজকে আমি আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম। একদম অন্যরকম আঙিনায় বসে রান্না করলাম, ঠিক মহারাষ্ট্রের মতো শহরের বুকে। তো চলুন বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আর এখন আমি লাল শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, তবে তখনকার দিনে মা ঠাকুমারাই কিন্তু এই কাজগুলো করে থাকতেন, কিন্তু কী আর করা যায় বলুন, আমরা বিদেশে, এখানে আর মা ঠাকুমা কোথায় পাই, তাই একা হাতে সবটা সামলে নিই। আর এই যে বন্ধুরা, আমি এখানে একটু শিলে মশলাটা বেটে নিচ্ছি। হ্যাঁ, গ্রামের মতো মাটির আঙিনা হয়তো এখানে নেই, কিন্তু রৌদ্রের ছায়া বা রৌদ্রের উষ্ণতা একদম কম নেই, কিন্তু পুরো পরিমাণে ভরপুর। আমি এখন শিলে মশলাটা বেটে নিচ্ছি। মাটির স্বাদ সে আর কে ভুলতে পারে, আমাদের মতো সাধারণ বাঙালিরা কেউ ভুলতে পারে না, তাই না? আজকে একটু রান্নার ছলে আড্ডার সাথে গল্প করতে করতে আপনাদের সাথে রেসিপিটা ভাগ করে নেব, অবশ্যই সঙ্গে থাকবেন। হ্যাঁ, বলতে বলতে তো ভুলেই গেলাম বন্ধুরা, মশলায় কী বাটলাম বলে দিই চলুন। এখানে বেশ কয়েকটা রসুন, 1 ইঞ্চি পরিমাণ আদা আর 1 চামচ পরিমাণ পোস্ত, 3 থেকে 4টে শুকনো লঙ্কা নিয়ে একসাথে শিলে বেটে নিয়েছি। আর নিয়ে চলে এসেছি রৌদ্রের আঙিনায় রোদ পোহাতে। তো চলুন, এখন এখানে আমার মাটির উনুন নেই ঠিকই, কিন্তু ওই যে শহরের বুকে গ্যাসটাই হচ্ছে আমার উনুন। তো গ্যাসটা এখানে নিয়ে বসে পড়েছি রান্না করতে। তো চলুন, আজ একদম মজার সাথে একদম সুন্দরভাবে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। কি বন্ধুরা, আপনাদের ভালো লাগছে তো? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। শাক ভাজা করব আর মাছের পেটির তেল ঝাল করব, কাতলা মাছের। তো মাছগুলো নিয়েছি, কিন্তু আগে শাকটা ভেজে নিচ্ছি। শাক ভাজার জন্য সর্ষের তেল দিয়েছি, আগে বড়িটা ভেজে নিই। তবে চলুন বড়িটা ভাজতে ভাজতে একটু গল্প করে নিই। আগে যখন মা ঠাকুমারা উনুনে বসে বড়ি ভাজা শুরু করতেন, হেঁসেল থেকে কিন্তু টুকটুক করে অর্ধেক ওখান থেকেই উঠে শেষ হয়ে যেত। কি হতো তো বন্ধুরা, আমাদের বাড়িতে এই রকম কিন্তু টুকটুক করে উঠেই যেত প্রায় অর্ধেক বড়ি। আর মুখের মধ্যে দিয়েই যখন ক্রাঞ্চি একটা শব্দ পাওয়া যেত, তার তো এক আলাদাই মজা। ঠাকুমা শাকগুলো বেছে দিতেন আর মারা রান্না করতেন। সে যে কী দিন গিয়েছে সেটা আর এখন ফিল করলে মনে হয় বড্ড বেশি দেশটাকে মিস করি। কিন্তু কী আর করা যায় বলুন, যখন যেখানে থাকার সেখানেই থাকতে হয়। তবে সেই ফিলিংসটা মনে করে দুঃখ পাওয়ার থেকে সেই ফিলিংসটা কিভাবে পাওয়া যায় তার একটা চেষ্টা করেই নিতে পারি নিজেদেরকে একটু নিজেকে খুশি রাখার জন্য। আর সেই খুশি পাওয়ার জন্যই আমার ক্ষুদ্র একটা চেষ্টা, সেটাই আমি আজ করছি। তো চলুন, লঙ্কা শুকনো লঙ্কা তেলে দিয়ে দিয়েছি, বড়ি ভাজাটা তুলে নিয়েছি। এখন সরু সরু করে কাটা বেশ কিছুটা পেঁয়াজ আমি ওখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব পেঁয়াজটা একটু লাল লাল পর্যন্ত ভাজা হওয়ার জন্য। ততক্ষণ আপনাদের একটু দেখিয়ে দিই কি পরিমাণে রৌদ্র লাগছে এখানে। দেখুন আজ চারিদিকটা একদম ঝকমক করছে রৌদ্রের আভায়। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভাজবো, তবে তার আগে আমি এখানে 5 থেকে 6-7 কোয়া রসুন থেতো করে রেখে দিয়েছিলাম, এমনি জাস্ট শিলে থেতো করে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ রসুন বেশ একটু লাল লাল করে ভাজা হবে, ততক্ষণ আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এই পর্যায়ে এসে বন্ধুরা বলছি, যে সমস্ত বন্ধু এখনও আমার সাথে জুড়ে রয়েছেন অবশ্যই কিন্তু আমার যদি ভিডিওটিতে লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, এবং যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো চলুন, মাছে নুন হলুদ মাখানো আমার একদম কমপ্লিট। আর ততক্ষণে পেঁয়াজটা একদম লাল লাল ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন খুব সুন্দর করে ভাজাটা হয়েছে। আমি এবার শাকগুলো ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করব। আর এই শীতের শাকের স্বাদই আলাদা, একদম নরম নরম শাক, সেই জন্য একে ঢাকা বা চাপা কিচ্ছু দিতে লাগে না, এমনি জাস্ট একটু হালকা আঁচে নাড়িয়ে নিলে কিন্তু চটজলদি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আপনাদের এই শীতের দিনে দেশে গ্রামে অনেকেই উনুনে রান্না করে থাকেন, যে সমস্ত বন্ধু দেশের থেকে রান্না করেন আমার ভারী দেখে আনন্দ হয়। আপনাদের তো বেশ মজা করে রান্না করতে পারেন উনুনে, আমরা পাই না, কিন্তু কি আর করা যায়। তাই সেই বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, আমরা সেই চেষ্টাই করি আর কি, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। উনুনের জায়গায় গ্যাসেই রান্না করছি, কিন্তু সেই ফিলিংসটা আনার জন্য একটু বাইরে রান্না করছি। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমার লাল শাকটা একদম ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। অনেকেই তো বাদাম দিয়ে ভেজে খান, এইভাবে একটু বড়ি ভাজা দিয়ে শাকগুলো ভাজা করে খেয়ে দেখবেন বন্ধুরা কি মজার লাগে, সেটা একবার অন্তত করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
শাকটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। শাকটা নামিয়ে নিয়ে চলে যাব মাছের প্রসেসে। তো শাকটা ততক্ষণ নামিয়ে নিই। শাকটা আমি এখন নামিয়ে প্লেটে ঢেলে নিয়েছি। এখন মাছটা সুন্দর করে ভেজে নেব। তো চলুন মাছটার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটা ভাজতে ভাজতে আরও কিছু গল্প শেয়ার করে নেওয়া যাক। মাছটা দিয়ে দিয়েছি। ওই যে 10টার সময় স্কুলে পৌঁছতে হবে, আর তার আগে ঠান্ডা ঠান্ডা কনকনে জলে পুকুরে একটা মাত্র টপ করে ডুব দিয়ে একদম ওই ঠান্ডা ঠান্ডা গায়ে এসে রোদ খোঁজার অপেক্ষা। রোদ গায়ে মেখে উঠোনে বসে গরম গরম ভাত আর একটু যদি মাছ পাওয়া যায়, ব্যাস আর কিচ্ছু চাই না। ব্যাস এটা হলেই কিন্তু একদম ভাত খাওয়া জমে যায়। আর তাড়াতাড়ি করে ছটপট করে দুটো খেয়ে নিয়ে আবার ছুট স্কুলের উদ্দেশ্যে, তাই না বন্ধুরা? এইরকম করেছেন কি আপনারাও? অবশ্যই কিন্তু জানাবেন আমায়। সেই শৈশবের রোদের গন্ধ আজও মনে পড়ে বন্ধুরা। তো দেখুন আমার মাছগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আজকের পেটির তেল ঝালটা বানাবো একদম দেশের মতো স্বাদ হয়েছে। সেটা আমি আগে যেহেতু খেয়েছি তারপরেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, সেই জন্য বললাম একদম অসাধারণ দেশের মতো গ্রামের মতো স্বাদ হয়েছে। তো চলুন সেকেন্ড যে এক পিস রয়ে গেছিলো সেই মাছটাও ভেজে নিয়েছি। আর যেহেতু আমার প্রত্যেকটা মশলা শিলনোড়ায় বাটা, তার স্বাদই আলাদা। তো যাক সে তো রইল। সাথে দিয়ে দিয়েছি একটু কালো জিরা, ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফোড়নে, কেটে রেখেছি 3-4টে, ওগুলো শেষে দেব। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা বাকি পেঁয়াজটা, সরু সরু করে পাতলা করে কেটে রাখা বাকি পেঁয়াজটাও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে হালকা হাতে বেশ লাল লাল করে সুন্দর করে ভাজবো। যতক্ষণ ভাজা হচ্ছে একটু নুনও দিয়ে দিচ্ছি, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে আরও সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। সেই জন্য নুনটাও পরিমাণ মতো আমি আগেই দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে দেখুন পেঁয়াজটা কিন্তু আমার একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা ওই যে মশলাটা, রসুন, আদা আর লঙ্কা পোস্ত একসাথে মিলেমিশে যে মশলাটি বেটে রেখেছি ওটাই। আর বন্ধুরা বিশ্বাস করুন, এতে কোনো কাশ্মীরি লঙ্কার কিন্তু ব্যবহার আমি করছি না, পুরোটাই নর্মাল ঝাল লঙ্কা। আর দিয়ে দিলাম 1 চামচ আন্দাজ ওই যে গুলে রেখেছিলাম হলুদ, ওটাই। এখানে আর গোটা বাটা মশলা সব কিছু তো মানে হলুদটা আর বাটা হয় না, তো সেই জন্য সেই বাটা হলুদের স্বাদ পেতে হলুদটাকেই একটু জলে গুলে দিয়ে দিয়েছি ওর মধ্যে। এর ফলে হলুদটা একদম বাটা হলুদের মতো টেক্সচারটা দেবে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা বড় টমেটো, একদম লাল লাল শীতের টমেটো, খুব সুন্দর লাল লাল।
তো চলুন এখন এই মশলাটাকে একটুখানি হালকা ঢাকা দিয়ে মজতে দিলাম। মজতে দিয়ে আপনাদের বাইরে একবার ঘুরিয়ে আনি চলুন। দেখুন এত পরিমাণে রোদ উঠেছে, আমার প্রত্যেকটা গোলাপ ফুল শুকিয়ে মরছে গেছে একদম। আর গাছের পাতাগুলোরও অবস্থা দেখুন, যেন একদম জলও পায় না, কিচ্ছু পায় না, এই হয়েছে এখন রোদে অবস্থা। তো যাই হোক, একটুখানি বাইরেটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। অনেক দিন ব্লগ ভিডিও শেয়ার করা হয় না আপনাদের সাথে, তো ভাবলাম আজ একটু রান্নার সাথে সাথে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, টমেটোটা এখন বেশ সফট হয়েছে। এবার একটুখানি আমরা কষিয়ে নেব মশলাটাকে ভালোভাবে। আমি কিন্তু প্রথমেই মশলাটা কষাই না, একটু টমেটো মশলা হলুদ সব দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে টমেটোটা সফট হয়ে যায় আর মশলাটাও হালকা রান্না হয়ে যায়। এরপরে আমি কষিয়েছি, আর বেশ অনেকটা টাইম ধরে কষানোর পর তারপর জল দিয়ে দিচ্ছি। মিনিমাম 5 মিনিট কি 3-4 মিনিট তো কষাতেই হয় একটু মশলাটা, নইলে রসুনের আলাদা একটা হালকা গন্ধ আসে। আর কালারটা দেখুন বন্ধুরা, জাস্ট জাস্ট অসাধারণ। এ কালারের কোনো ভাগ হবে না, কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চিমটেও ব্যবহার হয় না। পুরো বাটা মশলাই রান্নাটা হয়েছে, আর ঝাল লঙ্কা বাটা রান্নায় হয়েছে এটা। কালারটা দেখুন বন্ধুরা, সত্যি বলছি আমি তো মানে এই কালারেই ইয়ে হয়ে গেছি একদম, এত সুন্দর কালারটা এসেছে। এখন 3-4 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। চাইলে আপনারা ঢাকা দিয়েও নিয়ে নিতে পারেন, তাহলে মশলাটা ভালোভাবে সোক করে নেবে মাছ। এখন আমার বেশ একদম রান্না শেষ পর্যায়ে এসে পৌঁছেছি, এবং যে সমস্ত বন্ধু এখনও পর্যন্ত আমার সাথে সঙ্গে রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। চলুন বন্ধুরা, মাছটা আমার একদম রান্না হয়ে এসেছে আর গ্রেভিটাও একদম পুরো গাঢ় গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছটাকে নামিয়ে নেব। তবে তার আগে বেশ কিছুটা ধনে পাতা আমি কুচি করে রেখেছিলাম, ওই গল্প করতে করতে আপনাদের সাথে কেটে নিয়েছি আর কি, ওটাই এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন শীতের সবজি মানে ধনে পাতা দেবো না সেটা হয় না, একটু তো ধনে পাতা দিতেই হয়, তাই না বন্ধুরা? তো শেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, আমি এবার গ্যাসটা কিন্তু অফ করে দেব। আর ওই যে আরও কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, ওটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার মাছের পেটির তেল ঝাল একদম রেডি, কমপ্লিট। তো চলুন এবার আপনাদের মাছটা নামিয়ে নিই এবং প্লেটটা রেডি করে আপনাদের সবটাই দেখিয়ে নিচ্ছি। মাছটা নামিয়ে নিতে নিতে আপনাদের আজকে যে সমস্ত বন্ধু নতুন বন্ধু আমার সাথে জুড়ছেন, সবাইকেই বলছি অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের মূল্যবান সময়টা দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ, অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। এই বাঙালির স্পেশাল স্পেশাল রান্নাগুলো আমি আমার বাড়ির রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অনেকেই দেশ বিদেশ বাইরে থাকেন, অনেকেই ব্যাচেলার থাকেন, রান্নাবান্না একা হাতে করে খেতে হয়। তো তাদের জন্য এই সহজ সরলভাবে রান্নাগুলো আশা করছি উপকারে হবে, কাজে লাগতে পারে অনেক সময়। তো আমি এখন প্লেটটা সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শাক ভাজা, এক পিস লেবু আর একটু কাঁচা লঙ্কা, আর সাথে রইল মাছের পেটির তেল ঝাল। আর কিছু কি লাগবে বন্ধুরা? অবশ্যই জানাবেন কমেন্টে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।